আজকে ছিল তোমাদের ভাইয়ার বিশেষ একটা দিন, মানে তার জন্মদিন। আর দেখো শাড়ি পরে সাজুগুজু করে আমি রেডি ঘুরতে যাওয়ার জন্য। শুধু কি আমি, সাথে কিন্তু আমার মেয়েটাও আছে। আর যেহেতু আজকে আমার প্রাণপ্রিয় স্বামীটার জন্মদিন, তাই তার পছন্দ মতো কিছু রান্নাবান্নার আয়োজন না করলে তাই হয়। সে কারণে আমি তার পছন্দ মতো টুকটাক রান্না করছি, মানে সে যা যা পছন্দ করে সেগুলো রাখার চেষ্টা করছি। সকালবেলা উঠেই আমি তার জন্য সেমাই রান্না করছিলাম, যদিও পায়েস রান্না করার কথা ছিল এত যাবত আমি তার জন্য তার জন্মদিনে সকাল সকাল উঠ পায়েস রান্না করি, কিন্তু এবার পারি নাই, কারণ এবার ফ্রিজে দুধ কম ছিল, যার কারণে আমি সেমাই রান্না করছি। পায়েস রান্না করতে তো অনেক বেশি দুধ লাগে। আর তার পছন্দ মতো খাবার দাবার রান্না করছি। তো দুপুরের দিকে আমরা সবাই মিলে একসঙ্গে মজা করে খাবার দাবার খেয়ে বিকেলে শাড়ি পরে সাজুগুজু করে আমি রেডি হচ্ছিলাম, কিছুক্ষণ পরে ঘুরতে যাব তাই। আর সে আমার শাড়ির কুচি ধরে ঠিকঠাক করে দিচ্ছিল। আর এই তো আমি সাজুগুজু করে একদম রেডি, এখন তিনজন মিলে ঘুরতে বের হব। তিনজন বলতে আমি, আমার মেয়ে আর তোমাদের ভাইয়া। এই তো এই তিনজন এখন একটু ঘুরতে বের হবো। ও আর আরেকটা ইন্টারেস্টিং কথা কি জানো, আজকের ভিডিওটা কিন্তু ছিল সেই সেপ্টেম্বরের 6 তারিখ, মানে সেপ্টেম্বরের 6 তারিখ ছিল তোমাদের ভাইয়ার জন্মদিন, আর এই ভিডিওটা কিন্তু সেই দিনের। আর আরেকটা মজার কথা হলো সেপ্টেম্বরের 6 তারিখ তোমাদের ভাইয়ার জন্মদিন, আর 7 তারিখে আমাদের বিবাহবার্ষিকী। একই সাথে পরপর দুইটা দিন আমাদের লাইফের বিশেষ দিন। বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই না বলো? শুধু এই বিষয়টা না, আবার আমার আর আমার মেয়ের জন্মদিন কিন্তু একই মাসে, মানে নভেম্বরের 3 তারিখে আমার মেয়ের জন্মদিন আর নভেম্বরের 23 তারিখে আবার আমার জন্মদিন। মানে সব কিছু কেমন জানি একদম মিলে মিলে যাচ্ছিল। আবার নভেম্বরের 3 তারিখে কিন্তু আমাদের পরিবারে আরও একজন সদস্য যোগ হবে, সেটা তোমরা সময় হলেই দেখতে পাবে, এখন আর না বলি। আর এইখানে তোমাদের ভাইয়া আমাকে এই রাশিয়ান মেয়েটার সঙ্গে একটু ভিডিও করে দেওয়ার জন্য সে কত যে প্যারা নিচ্ছিল আল্লাহ। তো তারপরে এই যে আমি আমার মেয়েকে কোলে নিয়ে তার বাবাকে বলতেছিলাম একটা হাই দাও তো, আর সে তো অনেক হাসাহাসি করতেছিল, সে অনেক খুশি ছিল সেদিন মাশাআল্লাহ। আর আমি আজকে এই সুন্দর শাড়িটা পরছি না, এটা কিন্তু আমার শাশুড়ি আম্মার শাড়ি। শাশুড়ি আম্মার যে শাড়িটা আমার কাছে পছন্দ লাগে, মনে হয় যে একদিন হলেও এটা পরবো, তো সেরকমটাই এরকম এটা আমার কাছে ভালো লাগছিল, তাই আজকে তোমাদের ভাইয়ের বিশেষ দিন উপলক্ষে এটাই পরে নিয়েছিলাম। তো তোমরা জানাও আমাকে এই শাড়িটা পরে কেমন লাগতেছিল। এই তো এরপরে আমরা একটা শপে ঢুকে প্রথমে একটা ফুল মিরর দেখতে পাই, আর মিরর দেখেই তো আমি ভিডিও ক্লিপ নেওয়া শুরু করে দিয়েছিলাম, কিন্তু ভিডিও ভালো আসতেছিল না, কারণ আয়নাতে অনেক ময়লা ছিল। তারপরে দেখো এই জিনিসগুলো কত সুন্দর সুন্দর, তাই না? কিন্তু এগুলোর প্রাইস বাবা আকাশ ছোঁয়া ছিল। এই কাঠের এক একটা হাতের দাম ছিল 5000 টাকা প্লাস, তাহলে ভাবা যায় বলো। পরে সেখান থেকে ঘুরে চলে আসলাম, এসে ভাবলাম যে এগুলো কেনার দরকার নেই, অন্য কিছু কিনে নিয়ে বাসায় চলে যাব। এর মধ্যে রাত হয়ে যায়। তারপরে ভাবলাম যে এত রাতে আর বাইরে ঘোরাঘুরি না করে চলেন যাই, ভারী কিছু না খেয়ে ফুচকা খেয়ে চটপটি খেয়ে বাসার দিকে যাওয়া যাক। তারপরে এই তো এই মামার দোকানে এসে আমরা এক প্লেট ফুচকা আর এক প্লেট এক বাটি চটপটি নিয়ে নিলাম। এরপরে ফুচকা চটপটি খাওয়া শেষ করে আমরা চলে গেলাম সিরামিকের একটা দোকানে, কারণ এখান থেকে আমাদের একটা রাইস কুকার নিতে হবে, আর সাথে একটা মগ নিয়ে নিয়েছিলাম সুন্দর দেখে। তারপরে এই তো এই মগগুলো আমার কাছে ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু কি এগুলো না নিয়ে অন্য একটা নিয়ে বাসার দিকে চলে আসলাম। তো এই ছিল আমাদের আজকের বিশেষ দিনের টুকটাক আয়োজন ও ঘোরাঘুরির ছোটোখাটো একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।